আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনাকে ডাকছে, আপনি সেখানে বসে আছেন, কোনো আপনার মাথা ব্যথা নেই, আপনার কোনো মাথা ব্যথা নেই। জি বন্ধুরে আমার, আপনাকে আমি বলতে চাই, বুঝাতে চাই, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আপনি যতক্ষণ আল্লাহকে ভয় যতক্ষণ পর্যন্ত না করবেন, যতক্ষণ আল্লাহর কার ভীতি না আপনার ভিতরে আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি আমি পাপ থেকে দূরে সরতে পারবো না। যখন আমার ভিতরে আল্লাহর ভীতি চলে আসবে, আল্লাহর ভয় চলে আসবে, তত অটোমেটিক আমি তখনই পাপ থেকে দূরে সরে যাব, নচিত পারবো না। কেন? যখন